হ্যালো বন্ধুরা, হাই, কেমন আছো? আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি, আমার রান্নার ভিডিও। আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। ছোট্ট একটা ব্লগ বানাচ্ছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেখাচ্ছি, দেখতে থাকো। গ্যাস জ্বেলেছি, গ্যাস জ্বেলে কড়াইয়ে তেল দিয়েছি। তেল দিয়ে একটুখানি, আর কড়াইটা যে ব্যাপার অনেকজনাই মেসেজ করে, প্লিজ প্লিজ কেউ কড়াইয়ের জন্য মেসেজ করো না, কারণ কড়াইটা আমার পুরনো হয়ে গেছে, তার জন্য একটু দাগ হয়ে গেছে, সেই কারণে এটা কড়াইয়ের জন্য কেউ মেসেজ করবে না। কড়াইয়ে তেল দিয়েছি, তেল দেওয়ার পরে একটু মানে ফোড়ন দিয়েছি, জিরে আর তেজপাতা। করব আজকে বাঁধাকপির তরকারি। এই যে বাঁধাকপিটা একটু ভাপিয়ে রেখেছি, বাঁধাকপি আলু, এখানে টমেটো কেটে রেখেছি, লঙ্কা কেটে রেখেছি, এই মশলা রেডি করে রেখেছি, আদা বাটা রেডি করে রেখেছি। এবার এটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি, দেখো, দেখতে থাকো। তেল হয়ে গেল, তেল হয়ে গেছে। এবার একটা টমেটো ফোড়ন, টমেটোটাকে দিয়ে দেবো তেলের ওপর। তেল হয়ে গেছে, একটু টমেটোটাকে ভেজে নেবো। এই দেখো বন্ধুরা, টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার একটু আদা বাটা অল্প করেই দেবো, একটু আদা বাটা দিয়ে দিলাম। আর এই মশলাটা যেটা করে রেখেছিলাম, এটা একসঙ্গে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু চিনি, নুন সব দিয়ে মশলাটা রেডি করে রেখেছিলাম, এটাও দিয়ে দিলাম এর সঙ্গে। এবার ভালো করে ভাজবো। এরকম মশলাটা ভাজছি, গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা ভেজে তাই বাঁধাকপিটা দেবো। একটু ভেজে নিই ভালো করে মশলাটা, নাহলে গন্ধ ছাড়বে, একটা কাঁচা কাঁচা গন্ধ ছাড়বে। আগে মশলা না ভেজে সবজি আমি ইয়ে করি না। তোমাদেরকে সবাইকে রিকোয়েস্ট করছি বন্ধুরা, কেউ স্কিপ করে বেরিয়ে যাবে না, পুরো ভিডিওটা দেখবে এবং দেখার পর একটা লাইক কমেন্ট দিয়ে যাবে। এই দেখো বন্ধুরা, মশলা ভাজা হয়ে গেছে, মশলার উপর বাঁধাকপিটা দিয়ে দিলাম। এবার বাঁধাকপিটা এর সঙ্গে নাড়বো, বাঁধাকপিটার জল দেবো না এক ফোঁটাও, নেড়ে নেড়েই বাঁধাকপিটা করে নেবো, তাতেই হয়ে যাবে। দেখতে থাকো। এই যে বাঁধাকপিটা নাড়ছি, দেখো এবার জল বেরিয়ে যাবে ভস বসিয়ে। তাহলে এতেই সব দেওয়া আছে, নুন, মিষ্টি, লঙ্কাও দিয়ে দিয়েছি কেটে, কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিয়েছি। একটু ঢাকা দিয়ে দিয়ে করবো, দেখবে এক জল বেরিয়ে যাবে। জল বেরোতে আরম্ভ করে দিয়েছে দেখো। এই দেখো বন্ধুরা, জল মরে গেছে, একটুখানি ভাজা ভাজা করব, দিয়ে সেটাই নামিয়ে দেবো। জলটি একদম মরে গেছে, দেখো জল এক ফোঁটা জল দিই নাই, এতেই যা জল বেরিয়েছে সেই জলেই করেছি। তাই তোমাদের সবাইকে বলছি যে তোমরা কেউ বলো না যে একঘেয়েমি, আমি রেগুলার যেসব রান্না করি সেইগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি ঘরে ঘরোয়াভাবেই করি, কোনো কিছু যে প্রফেশনালভাবে যে আমি এগুলোকে করছি, রান্নার ডিশ ছাড়ছি সেটা কিন্তু নয় বন্ধুরা। একটা বড় ভিডিও রেগুলার করতে হয়, তাই আমি করছি। প্লিজ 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 তোমরা একটু দেখো, একটু লাইক কমেন্ট করো, কেমন লাগলো তোমাদের দেখে সেইটুকুনি বলো। আর সবাইকে প্লিজ রিকোয়েস্ট করছি, কড়াই সম্বন্ধে যেটুকু তোমরা বলেছিলে মেসেজে আমাকে ফেসবুকে, তা সেইগুলো আমাকে একটু মেসেজে বলো না প্লিজ। কড়াইটা আমার পুরনো হয়ে গেছে, তার জন্য তোমাদের কাছে ক্ষমা চাইছি। দেখো পুরো ভাজা কমপ্লিট। টাটা সবাইকে, বাই বাই, টাটা।